Vivek Chetana Utsav দু হাজার ছাব্বিশ ও গ্রামীণ ক্রীড়া প্রতিযোগিতা। বাঁখাটী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিন পালন করা হলো একটু অন্যরকম ভাবে। সকালে জাতীয় পতাকা উত্তোলন, তারপর স্বদেশ মন্ত্র পাঠ করেন স্কুল পড়ুয়া সহ আমন্ত্রিত অনেক গুণীজন ব্যক্তিত্ব বলেই খবর। সকাল থেকে বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেন আশ্রমের সভাপতি মহন্ত ঘড়ুই এবং সম্পাদক আব্দুল কালাম খান বলেই খবর। প্রতিযোগিতার মধ্যে ছিল হাই জাম্প, লং জাম্প, একশো মিটার রান, দুশো মিটার এবং চারশো মিটার। এছাড়া ছিল আরও অনেক কিছু। স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করে শুরু হয় আজকের এই দিনটি। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকলের জন্য পুরস্কারের ব্যবস্থা করেছিলেন এই আশ্রমের কর্তৃপক্ষরা। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের ছাড়া সান্ত্বনা পুরস্কার ছিল সবার জন্য। উপস্থিত ছিলেন উত্তরবার গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রাক্তন ময়না মণ্ডল, এছাড়া এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন আব্দুল কালাম খান বিভিন্ন ধরনের অভিযোগের কথা বলেন বলেন দু হাজার পঁচিশ সালে কিছু দুষ্টু লোকের কথা। চলুন বাঁখাটী শ্রীরামকৃষ্ণ আশ্রমের প্রতিষ্ঠাতা সম্পাদক কি বললেন শোনাবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট।
সব বাঁখাটী রামকৃষ্ণ সারদা সেবাশ্রম আমরা প্রভাত ফেরি করেছি, বিশেষ পুজো হয়েছে। আর স্বদেশ মন্ত্র পাঠের মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছিল। জাতীয় পতাকা উত্তোলন হয়েছে, জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে। আর সারাদিন ব্যাপী একশো তিরিশটা ছেলেকে নিয়ে আমাদের গদাধর প্রকল্পের ছাত্রছাত্রী এবং গ্রামীণ আরও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রামীণ ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। লং জাম্প ছিল, হাই জাম্প ছিল, একশো মিটার, দুশো মিটার, চারশো মিটার, বসে আঁকো প্রতিযোগিতা, সামরেস ছিল, অঙ্ক দৌড়, এসব ছিল। প্রায় ছিল। শীতকাল তো শীতের পোশাক দেওয়া হয়েছে, আর আপনার আর খেলার সরঞ্জাম ছিল। আর যারা ছবি আঁকায় ফার্স্ট হচ্ছে তাদেরকে আঁকার সরঞ্জাম দেওয়া হয়েছে। বাদ বাকি যারা অংশগ্রহণ করেছিল প্রাইজ না পেলেও প্রত্যেকেই আমরা তাদেরকে উৎসাহিত করার জন্য পুরস্কার দিয়েছি। জীবনে চলার পথে স্বামী বিবেকানন্দ ছাড়া আর আছে কি? স্বামী বিবেকানন্দ আছে বলেই আমরা বেঁচে আছি, তার সত্যের আদর্শকে অবলম্বন করে বেঁচে আছি। কারণ দু হাজার পঁচিশ সালটা আমাদের জন্য ভালো যায়নি। আমরা অনেক তথাকথিত যারা নিজেদেরকে সাধু পুরুষ বা জ্ঞানী বলে মনে করে তাদের চক্রান্তের শিকার হয়েছি দু হাজার পঁচিশ সাল। কিন্তু আমরা জানি যেখানে সত্য আছে সেখানে ভগবান আছেন। আমরা এখন রামকৃষ্ণদেবের কথা মতো তিনটে শয়ের উপরে অপেক্ষা করছি, তালবস্য, মদনস্য, দন্তেস্ব। এই সহ্য শক্তির উপরে আমরা দাঁড়িয়ে আছি। একদিন সত্য প্রকাশ হবে আমাদের উপরে। দু হাজার পঁচিশ সালে চক্রান্তকারীরা অনেক আঘাত করেছে, যে আঘাত এই প্রতিষ্ঠানের সুনাম নষ্ট করেছে, পারিবারিকভাবে আমাদের সুনাম নষ্ট হয়েছে। সেসবগুলো আমরা ঠাকুরমা স্বামীজির উপরে বিচার চেয়েছি, কারণ আমরা নিজেরাই কোনোদিন কারো কিছু বিচার চাইতে পারি না। আমাদের ঠাকুরমা স্বামীজির কাছে বিচার চেয়েছি, ওনারা বিচার দেবেন যে চক্রান্তকারী যারা চক্রান্ত করেছে সংঘকে বিনাশ করার জন্য তাদের বিচার ওনারা করবেন। এই অপেক্ষায় আমরা এখন আছি। আমার নাম এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আব্দুল কালাম খান।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।